আর আলিয়া মাদ্রাসার হুজুরদের কি হচ্ছে? এতদিন কথা বলি নাই, এত মাস চুপচাপ থেকেছি। আলিয়া মাদ্রাসার হুজুরদেরকে তাদের মাদ্রাসা থেকে এখনো বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতে দেখে নাই। চাকরি চলে যাবে, বেতন ভাতা বন্ধ হয়ে যাবে, আপনি কথা বলছেন না, আল্লাহর কাছে আপনি আসামি হয়ে দাঁড়াতে হবে। আপনার চাকরি থেকে আপনার বেতন আসবে না, রাজ্জাকের দেওয়া রিজিক থেকে আপনার আপনার বেতন দিয়ে রিজিক আসবে না, রাজ্জাকের দেওয়া রিজিক থেকে আপনার রিজিকের ফয়সালা হবে। আসিফ সাহেবের মতো একজন জেনারেল শিক্ষিত মানুষ প্রতিবাদ করলেন, অনেক স্কুল কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকগণ বিবৃতি দিলেন, প্রতিবাদ করলেন। কিন্তু বাংলাদেশে এতগুলো আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার শিক্ষকগণ একত্রিত হয়ে কিংবা সকল আলিয়া মাদ্রাসায় যদি শিক্ষকগণ জোরালো প্রতিবাদ করতেন, অভিভাবকগণ সাড়া দিয়ে দেখতেন একটা জোরালো প্রতিবাদ হলে এমনিতেই সবগুলো বই সংশোধন হয়ে যেত। এত মাস সহ্য করেছি, এই কথাগুলো বলি নাই। আলিয়া মাদ্রাসার হুজুরদের কি হয়েছে? কেন আপনারা কথা বলেন না? আপনাদেরকে কথা বলতে হবে, এটা আপনাদের দায়িত্ব। শুধু কি আমরা যারা হুজুররা মানুষের সামনে কথা বলি আমরাই কথা বলবো? সর্বপ্রথম তো আপনাদের কথা বলা দরকার ছিল। হয়েছে আপনারা দেখেন আলিয়া মাদ্রাসার হুজুররা, দেখেন পাবলিক আপনাদেরকে নিয়ে কি বলে। আলেমদেরকে মানুষ এখনো সম্মান করে, সম্মানের জায়গাটা নষ্ট করবেন না, সম্মানের জায়গাটা নষ্ট করবেন না। আজকে রাতের খাবার আপনি কোথায় খাবেন আপনি জানেন? কথা বলেন, জানেন? আজকে দুপুরের খাবার আমার এখানে এসে খাবার কথা ছিল, রাস্তায় জ্যামের কারণে ক্যান্টনমেন্টেই খাওয়া হয়েছে। তাহলে রিজিক যার যেখানে ওখানেই। এটা বুঝাতে চাইলাম এই কারণে, আপনি বসে আছেন না আমার চাকরি চলে যাবে, রিজিক হবে না। আরে আজকে রাতে বাসায় খাইতে পারবেন কিনা ওইটাও তো জানেন না। রিজিকের ফয়সালা আসে আল্লাহর তরফ থেকে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রহমানের বান্দারা জিনার ধারে কাছেও যায় না। জিনা এখন ঢুকিয়ে দেওয়া হচ্ছে বইয়ের ভিতরে। আপনি কেমন হুজুর, কি জাতের হুজুর আপনি? আপনি কথা বলতে পারেন না? আপনার বইয়ের ভেতরে ফাহিমার অন্তরার প্রেমের গল্প আছে, শরীফ শরীফার গল্প আছে। আপনার বইয়ের ভেতরে ক্লাস সিক্সে অনুভূতি শেয়ার করি, সেভেন নাকি এটা, অনুভূতি শেয়ার করি, যা প্রয়োজন তা বলি, এগুলো আপনারা পড়ান। আবার সামষ্টিক মূল্যায়নের নামে আলিয়া মাদ্রাসায় সিক্সে সেভেনে, এই তো গত ডিসেম্বরে আমরা ভিডিও দেখেছি আলিয়া মাদ্রাসায় আপনারা হুজুররা আপনাদের মাদ্রাসায় সিক্স সেভেনের বাচ্চাদেরকে দিয়ে নাটক করিয়েছেন। আমি কি ভুল বলেছি? আপনারা সিক্স সেভেনের বাচ্চাদেরকে দিয়ে নাটক করিয়েছি। উত্তর দেয় এগুলো আমাদেরকে উপর থেকে নির্দেশনা। আপনি উপরকে গিয়ে বুঝান না কেন? একটা মাদ্রাসা, মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দেন।